সামনে কোরবানির ঈদ, অনেক বড় গরু, ছোট গরু দাঁড়ানো অবস্থা থেকে বসে পড়ছে। এই স্টেরয়েড দেওয়া গরু বাজারে গেলে কিভাবে চিনব বা একটা অসুস্থ গরু কিভাবে চিনব? কান নাড়াতে থাকবে, লেজ নাড়াচ্ছে, স্কিন ভাইব্রেট করছে। ডেক্সামিথানল মেনলি এটা ইউজ করা হয়। এটা আসলে স্টেরয়েড, খুব দ্রুত সময়ের মধ্যে মোটা তাজা করা সম্ভব না। কন্টিনিউয়াস স্টেরয়েড ইউজ করার ফলে কিডনিটা ডিসফাংশন করে। সামনে কোরবানির ঈদ, আপনারা হয়তো কোরবানির পশুটি কেনার জন্য এখন থেকেই চিন্তাভাবনা শুরু করে দিয়েছেন, কোথা থেকে কিনবেন, কোন পশুটা কিনবেন বা কোন রঙের পশুটা কিনবেন। অনেকের হয়তো অনেক ধরনের পছন্দ। ছোটবেলায় যখন কোরবানির আসতো, বন্ধুবান্ধব তাদের কোরবানি গরু দেখার জন্য বা তাদের সাথে কোরবানি হাটে যাওয়া, এটা একটা আনন্দের ব্যাপার ছিল। বিভিন্ন হাটে যেতাম ফ্রেন্ডদের সাথে গরু দেখার জন্য। গরু দেখতাম, অনেক বড় গরু, ছোট গরু, সুন্দর গরু, বিশাল বড় এক গরু আসছে, সবাই জানলো। আমি আমার এক বন্ধুর সাথে সেই গরু দেখার জন্য এই হাটে আসি। গডজিলা, গডজিলার মতো বড় লাগছে, এত বড় গরু। তো দেখার পরে খুব অনেকক্ষণ শুধু এটা মুগ্ধ হয়েই তাকায় থাকলাম যে এত বড় গরুও হয়। ওই হাটে যারা আসছে সবাই ওই গরুটা একবারের জন্য দেখে গেছে, because মোটামুটি তখন ওই সময় হাইপ উঠে গেছে যে এখানে একটা বড় বিশাল বড় গরু আছে। আমি এটা দুইবার দেখতে যাই। আমার এক বন্ধু মারফত জানতে পারি যে ওই গরুটা অসুস্থ। কি অসুস্থ? ওই গরুটা দাঁড়ানো অবস্থা থেকে বসে পড়ছে, সেটা আর দাঁড়ায় না। হাটে নিয়োজিত যেই ভিডিএম ভেট ডক্টর আর কি, পশু চিকিৎসার যে ডক্টর, তারা বিভিন্নভাবে চেষ্টা করতে থাকলো, কথা বলতে থাকলো, আশেপাশের অনেক মুরব্বীরা বুদ্ধি দিতে থাকলো যে এটাকে জবাই করে দেওয়ার জন্য, because it's a very risky things, যে এটা কোরবানি পর্যন্ত বেঁচে থাকবে কিনা, বা বিশাল বড় গরু, এটার পিছনে অনেক ইনভেস্টমেন্ট আছে। খামারি কোনোভাবে রাজি হলো না, খামারি মানে ওই গরুটার যে মালিক, সে কোনোভাবে রাজি হলো না যে সে এই গরুটা তখন জবাই দিবে। সে বলছে এটা আল্লাহর উপরে, আল্লাহ যদি নিয়ে যায় নিয়ে যাবে, আমি এটা কোরবানি পর্যন্ত ডক্টরদের চেষ্টা করাবো। পরের দিন গরুটা মারা যায়।
অল্পতেই পারফেক্ট কালার, তাই আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
আমি খুব শকড হই যে এই গরুটা যে মারা গেল, বিশাল লস। আমি যদি একটা নতুন খামারি হই তো এটা তো ভয়ঙ্কর রকমের লস। আমার যদি এরকম একটা গরু মারা যায় আমার খামার বসে যাবে। তো অনেক চিন্তা করতে থাকলাম যে আসলে কি হয়েছে। অনেক যারা এক্সপার্ট তারা এটা বলতেছে, এক্সপার্ট বলতে ওখানকার ডক্টর বা কৃষক বা খামারি, অনেক মানুষ এই আমাদের বাংলাদেশের এই যারা গ্রামে একটা গরু পালে বা দুইটা গরু পালে কৃষক যারা, অসম্ভব অভিজ্ঞতার অধিকারী তারা। তো তারা বিভিন্ন কথা বলতে থাকলো। কেউ একজন ভিডিএম বলতেছিল যে এটা হয়তো হিট স্ট্রোকে মারা গেছে। এক কৃষক বলল না, এটা হিট স্ট্রোকে হইতে পারে না, because কৃষক বলছে কিন্তু ডাক্তার না, যে এটা হিট স্ট্রোক হলে তো একদিনই সাথে সাথে মারা যেত। তো ওই কৃষক বলার পরে তখন ওনাদের মাথায় খুলছে যে এটা আসলে না, এটা তো হিট স্ট্রোক না। তারপরে কিছু ডক্টর বলতে থাকলো যে এটা মোটা তাজাকরণের মেডিসিনের কথা বলতে থাকলো। কিছু ভিডিএম ওই ভদ্রলোককে জিজ্ঞাসা করছিল যে আপনি এটাকে কি খাওয়াইছেন? ও বলছে আমি আসলে রেগুলার যে খাবার দাবার তাই খাওয়াইছি, পাশাপাশি ওই বাজার থেকে গরুটা যাতে একটু সুন্দর হয় দেখতে, স্কিনটা ভালো হয় দেখতে, একটু সুঠাম হয়, এটার জন্য ওই ওষুধের যে দোকানি তার পরামর্শে কিছু খাবার টাবার এনে খাওয়াইছে। সো ওই ভদ্রলোক আসলে জানে না ওই গরুটাকে কি খাওয়াইছে, ও ভাবছে আমি ভিটামিন মিনারেল খাওয়াইছি। তো এই জন্য কিন্তু ও গরুটাকে জবাই করতে চায় নাই। সো এই জন্য গরুটা জবাই করতে চায় নাই। ও যদি জানতো যে আমি খারাপ জিনিস খাওয়াইছি, তা ও তো জবাইয়ের জন্য রাজি হয়ে যেত, আমার গরুটা বাঁচবে না। So confusing. তো এখানে আমি চাইলেও আশেপাশের মানুষের বুদ্ধি, আমি যাকে বিলিভ করব যে সে আমাকে একটা ভালো জিনিস দিবে, এখন এটা স্টেরয়েড হইতে পারে, খাবার জন্য বিষক্রিয়া হইতে পারে। বিভিন্ন খামার ঘোরা শুরু করলাম যে আসলে এই মোটা তাজা করার পিছনে এই স্টেরয়েডের ব্যবহারটা কি। লেখাপড়া যেহেতু শুরু করছি, আমি ঠিক জানতে পারলাম যে দুই হাজার দশ সালে বাংলাদেশে গরুতে স্টেরয়েড ডেক্সামিথানল মেনলি এটা ইউজ করা হয়। এটা মানুষের হাঁপানি রোগের ট্রিটমেন্ট করে, লাংসের উপরে কাজ করে। আর যেহেতু লাংস এবং কিডনি ফেল করলে মানুষের গায়ে পানি টানি চলে আসে, এটা অতিরিক্ত অ্যাপ্লাই করা হয় গরু মোটা তাজা করার কারণে। তবে এটা পশু অধিদপ্তর নিষিদ্ধ করে দিয়েছে এবং শাস্তিও দিয়ে দিয়েছে। আপনারা যারা জানেন না তারা একটু জেনে নেবেন যে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা হতে পারে, এক বছরের জেলও হতে পারে, অথবা উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারে। এটা জানার পরে আমি ভাবলাম যে ওকে, গভর্নমেন্ট এটা নিষিদ্ধ করে দিয়েছে, কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ান মোটা তাজা করা ওষুধের নামে যে জিনিসটা পাওয়া যায় ওইটা আসলে প্রকারান্তে স্টেরয়েড দিয়ে বানানো। তো এটা নিয়ে খুব ভয়ঙ্কর অবস্থা। এখানে ইউটিউব খুললে আপনার ওপেন এটা দেয়া আছে, ভাই এই ওষুধ ছাড়া আপনার গরু মোটা তাজা হবে না, ইন্ডিয়া থেকে আমদানিকৃত, প্রাকৃতিকভাবে তৈরি। কিন্তু একটু ঘাটাঘাটি করলে দেখা যায় যে আসলে এটা প্রাকৃতিকভাবে তৈরি হলে যাই বলুক, এটা আসলে স্টেরয়েড। স্টেরয়েড ছাড়া কোনোভাবেই খুব দ্রুততর সময়ের মধ্যে মোটা তাজা করা সম্ভব না। এই মোটা তাজা গল্প বলার উদ্দেশ্য একটাই, ওই গরুটা কিনে হয়তো কেউ ঠকে নাই, এমনও তো হতে পারতো যে ওই গরুটা আপনি কেনার পরে বাসায় আনার পরে বসে পড়ছে বা বাসায় আনার পরে মরে গেছে।
এই জন্য আসলে স্টেরয়েড দেওয়া গরু আমরা আসলে চিনব কিভাবে? অনেক নিষিদ্ধ হয়েছে, অনেকেই স্টেরয়েড ব্যবহার করে, অনেকে করে না, অনেকে একদম প্রাকৃতিকভাবেই গরু লালন পালন করে। কিন্তু আমি এটা চিনব কিভাবে? আমি ধরে নিলাম বাংলাদেশের সব মানুষ, অনেক মানুষ সৎ, কিন্তু কিছু তো অসৎ। আমি যে ওই অসৎ মানুষটার কাছে গিয়েই পড়বো না তার কোনো গ্যারান্টি নেই। তো এটার জন্য আমাদের আসলে জানতে হবে যে এই স্টেরয়েড দেওয়া গরু বাজারে গেলে কিভাবে চিনব বা একটা অসুস্থ গরু কিভাবে চিনব। আমি হাটে ঘোরাঘুরি করতেছি, কিছু গরু দেখব খুব চটপটে মুভ করতেছে বেশি, খুব তেজ দেখাচ্ছে, এটা একটা হতে পারে। আবার মুভমেন্ট, চোখের মুভমেন্ট, চোখ নাড়াচ্ছে, চোখটা ছলছল করতেছে, এটা নর্মালি না একটা মানুষের দিকে তাকালেও বোঝা যায় যে এই লোকটা অসুস্থ, ফেসের দিকে, ঠিক গরুর দিকেও তাই এটা বোঝা যায়। আমি ধরে নিলাম এটা আমরা বুঝতেছি না। তারপরে আরও কিছু স্টেপ আছে। ধরেন গরুটা কন্টিনিউয়াসলি কান নাড়াতে থাকবে, কান নাড়াতে থাকবে, আপনি গায়ে যদি আপনি হাত এভাবে একটু রাখবেন, ভাইব্রেট করে উঠবে, ওর স্কিন ভাইব্রেট করবেই ও যদি সুস্থ হয়। আপনি যদি গায়ে হাত না দিয়েও দেখতে চান, সেক্ষেত্রে ওর নাকের উপরে যেই স্কিনলেস, স্কিনলেস না পশম ছাড়া যেই জায়গাটা আছে কালো, ওই জায়গাটা কালো সাদাও থাকে। আপনি যদি দেখেন যে একটু ঘর্মা ঘাম আছে, তো ওইটা একটু সুস্থতার লক্ষণ বলে ধরা হয়। আপনি এটা ওর গরুর অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ওর মলটাও আপনি দেখতে পারেন যে স্বাভাবিক কিনা, স্বাভাবিক মলটা একটু শক্ত থাকে, লেজটা কন্টিনিউয়াসলি ও নাড়ায় কিনা। গরুটাকে আপনি চাইলে একটু হাঁটায়ও দেখতে পারেন। ওরা ওদের যদি আপনি বলেন ও হাঁটতেছে কিনা, ও নর্মালি মুভ করতেছে কিনা, একটা স্বাভাবিক হাঁটা কিনা, বা গরুটা মুভ করতে চাচ্ছে না, খুব অলসতা দেখাচ্ছে, এই জায়গাগুলো আপনি একটু অ্যাভয়েড করে চলবেন। হয়তো গরুটা সুস্থ থাকতেও পারে, নাও পারে, it's fifty fifty chance. But গরুটা খুব চটপটে তাকাচ্ছে, একটু এগ্রেসিভ হচ্ছে, লেজ নাড়াচ্ছে, স্কিন ভাইব্রেট করছে, এই জিনিসগুলো যদি আপনি সবগুলি কনফার্ম করেন, মোটামুটি ধরে নিতে পারবেন যে গরুটা সুস্থ আছে। স্টেরয়েড দিলে কিডনি এটা ডিসফাংশন করে, অতিরিক্ত স্টেরয়েডের ফলে, কন্টিনিউয়াস স্টেরয়েড ইউজ করার ফলে কিডনিটা ডিসফাংশন করে। কিডনিটা ফাংশন ঠিক মতো না করলে যেটা হয় সেটা হচ্ছে বডিতে পানি চলে আসে। পানি কেন চলে আসে? আমাদের বডির যে সেল আছে, এই সেলটা পানিটা অ্যাবজর্ব করতে পারে না, ওটা নিতে পারে না ভিতরে, সো এটা বাইরে ছড়িয়ে যায়। মানুষের মতো যে হাত পায়ে পানি চলে আসে, মানুষেরও কিন্তু কিডনিতে সমস্যা হলে হাত পায়ে পানি চলে আসে, এই প্রবলেমটা হয়। গরুর ক্ষেত্রেও তাই।
তখন আপনি এ, হাত পায়ে যে পানি চলে আসছে এটা মোটামুটি বোঝার উপায় হচ্ছে ওর বডিতে দুই আঙ্গুল বা তিন আঙ্গুল এভাবে স্প্রে প্রেস করা। প্রেস করলে যদি মাংসটা একটু নরম মনে হয় বা ডেবে থাকে কিছুক্ষণ, উপরের দিকে উঠে না, আপনি একটু রিস্ক জোনে থাকবেন তখন যদি ডেবে থাকে নিচের দিকে। আবার দেওয়ার পরে যদি ওটা সাথে সাথে উপরের দিকে চলে আসে উইদিন ফিউ সেকেন্ডস, তাহলে ধরে নিব যেটা নর্মাল। তো এই ব্যাপারগুলো যদি আমরা মাথায় রেখে গরুর হাটে গিয়ে গরু কেনাকাটা করি, আশা করি আপনারা ঠকবেন না বা প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক কম থাকবে। দর্শক, আশা করি আমার এই ইনফরমেশনস, এই গল্প আপনাদের অল্প হলেও অল্প হলেও আপনার গরু কেনার সময় একটু কাজে লাগবে, উপকারে আসবে। আর যদি উপকারে আসে তাহলে আমার এই কথাগুলো কথাগুলো বলা সার্থক হবে বলে মনে করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।